নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে প্রচন্ড দুর্দিনে আমরা বাস করছি। সেই দুঃসময় কাটাবার জন্য যাদেরকে আমরা স্মরণ করতে পারি এমনই এক ব্যক্তিত্ব, এমনই এক বাঙালি পণ্ডিত, যিনি আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আর মাতা ভগবতীর কোল আলো করে ঘর আলো করে এসেছিলেন ঈশ্বরচন্দ্র বন্দোপাধ্যায়। আর যিনি আঠারোশো উনচল্লিশ সালে ল কমিউনিটি থেকে যে শংসাপত্রটি লাভ করেছিলেন তাতে তিনি বিদ্যাসাগর উপাধিটি লাভ করেন। আর এখনো অবধি যতদিন আমরা বাঙালি বাংলা ভাষা বেঁচে থাকবো থাকবে ততদিন এই বিদ্যাসাগর বলে আমরা তাকে অভিহিত করব। তাই আজকে বিদ্যাসাগর মহাশয় কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলমের অনুকরণে, অনুকরণ বললে হয়তো ভুল বলা হবে, তিনি তার মতো করে সেই শকুন্তলা চরিত্রটিকে ভালোবেসে একটি নতুন রূপ দিয়েছিলেন, সেই গল্পের আলাদা একটি রূপ দিয়েছিলেন। আর সেইখান থেকেই তিনি তৈরি করলেন বাংলা উপন্যাস। মানে তাকে তো বলাই হয় যে তিনি ফাদার অফ প্রোজ, মানে গদ্যের জনক, বিশেষ করে বাংলা গদ্যের জনক। এর আগে আমরা বহু যুগ আগে সেই চর্যাপদ থেকে, পদাবলী সাহিত্য থেকে আমরা কাব্যের উল্লেখ পাই, কিন্তু গদ্য, সেই গদ্য কিন্তু বাংলা সাহিত্যে এনেছেন ঈশ্বরচন্দ্র বন্দোপাধ্যায়, বিদ্যাসাগর মহাশয়। তাই তার জন্মদিনে তারই লেখা এই শকুন্তলা এই উপন্যাসটি যে সাতটি খণ্ড, আমি প্রত্যেক দিন একটি করে অধ্যায় বা খণ্ড আহ পাঠ করব বা শোনাবো। আমার পাঠক সমাজ যদি তাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলি দেখবেন। তো আজকে আমি শকুন্তলার প্রথম অধ্যায়টি পাঠ করার আগে বলি, বিদ্যাসাগর মহাশয় তার এই উপন্যাসের মুখবন্ধে বলেছেন যে আমি এতটা স্পর্ধা দেখাই না, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমের অনুকরণে আমি লেখার স্পর্ধা আমি দেখাই না, কিন্তু তার সেই শকুন্তলার প্রতি প্রেমে পড়েই আমি আমার শকুন্তলাকে সৃষ্টি করেছি। তাই তার সেই শকুন্তলা উপন্যাস আজকে তারই জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য হিসাবে আমি তার চরণ কমলে নিবেদন করছি। প্রথম অধ্যায় শুরু হচ্ছে, অতি পূর্বাকালে এই ভারতবর্ষে মহাবল পরাক্রান্ত দুষ্মন্ত নামে এক সম্রাট ছিলেন। এক সময় তিনি তার সৈন্য সামন্ত রথ নিয়ে মৃগয়া করতে বের হন। সেই মৃগয়া করতে গিয়ে তিনি তপবনের মধ্যে ঢুকে পড়েন।
আর এই উপন্যাসে অত্যন্ত সুন্দর করে সেই তপবনের একটি দৃশ্য ফুটিয়ে তুলেছেন ঈশ্বরচন্দ্র বন্দোপাধ্যায় বাংলা ভাষায়। আর এই উপন্যাসটি পড়ার একটি কারণ হলো, যে দুঃসময় আমরা দাঁড়িয়ে আছি সেই দুঃসময়টাকে অতিক্রান্ত বা পার করবার একটি উপায় আমাদের মনকে শান্ত করা, চিত্তকে পরিশুদ্ধ করা। কারণ আমরা মানুষ, আমাদের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা, অনুরাগ, পূর্বরাগ সমস্ত কিছু থাকবে। তাই বলে তার ব্যক্তি, তার অভিব্যক্তিটা যেন কোনো নৃশংসতায় না পৌঁছায়। কত সুন্দর এখানে প্রণয় নিবেদন, কত সুন্দর সখীদের সাথে তাদের আলাপচারিতা। সেইটি যদি আমরা প্রত্যেকে এগুলিকে অনুকরণ করি বা অনুসরণ করি, সেই ভাষাটা হয়তো আজকে আমরা আর বলি না। আমরা ইংলিশে ঠাট্টা করি, আমরা হিন্দিতে ইয়ার্কি করি, করি না, কিন্তু সেই কোমল ভাবটা যদি আমরা নিজেদের মধ্যে প্রকাশ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের সমাজ একটি সুন্দর ভাবে তৈরি হবে। এই যে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা বিষাক্ত পরিবেশে মানুষ হচ্ছে, এটা বড়ই বেদনাদায়ক। তাই আজকে এই শকুন্তলা উপন্যাসটিতে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে রাজা দুষ্মন্ত মৃগয়া করতে বের হলেন এবং তিনি তপবনে ঢুকবা মাত্র একটি সুন্দর মৃগয়াকে অর্থাৎ হরিণ শিশুকে লক্ষ্য করে তীর চালাবেন বলে উদ্যত হয়েছেন। আর সেই মৃগটি অর্থাৎ হরিণ শিশুটি বুঝতে পেরে প্রচন্ড জোরে দৌড়ে সেই তপবনে মুনি ঋষিদের আশ্রমের দিকে পালানোর চেষ্টা করছে। তো সেই সময় সেই মৃগ শিশুটিকে পালিয়ে আসতে দেখে তপস্বী কন্যাগণ এগিয়ে এলেন। এগিয়ে এসে দেখলেন যে একজন রাজা সে মৃগয়া করতে এসেছে এবং তার ধনুকটি উদ্যত করছে। তো তখন তপস্বীর আহ সকল সেই রাজাকে বললেন যে আপনার এটা শোভা পায় না, কারণ আপনার অস্ত্র আর্তের পরিত্রাণের নিমিত্ত, নিরপরাধীকে প্রহার করিবার নিমিত্ত নহে। কত সুন্দর কথা, অস্ত্র আমাদের কাছে শত্রু পরিহারের জন্য, শত্রুকে দমন করার জন্য, কিন্তু ওই মৃগ শিশুটি তো আপনার শত্রু নয়, আর আপনি হলেন পরাক্রমশালী, তাই আপনার পরাক্রম আপনি আপনার যুদ্ধক্ষেত্রে দেখাবেন। এখানে তপবনে সুন্দর একটি পরিবেশকে বিষাক্ত করবেন না এই হিংসা বৃত্তি দিয়ে। এই কথা শুনে রাজা দুষ্মন্তের মনে একটি অনুশোচনা জন্মালো। তিনি তপস্বীদের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন তারা কোথায় থাকেন। তারা বললেন মহর্ষি কণ্বের তপবনের আশেপাশেই তারা থাকেন। আর সেই মহর্ষি কণ্বের কথা শুনে রাজা দুষ্মন্ত ভীষণভাবে বিচলিত হয়ে পড়লেন যে এমন একজন আহ মানে মহাজ্ঞানী মহর্ষি, তার দেখা তাকে পেতে হবে। সেই ইচ্ছাটাও তিনি সেই তপস্বীদেরকে জানালেন। তপস্বীরা সঙ্গে সঙ্গে সেই রাজা দুষ্মন্তকে বললেন তাদের তপবনের কুটিরে যেন তিনি আসেন, তাদের আতিথেয়তা গ্রহণ করেন। তখন রাজা দুষ্মন্ত তার সৈন্য সামন্ত অশ্বারোহী সমস্ত সৈন্যদেরকে বললেন তারা যেন এই তপবনের বাইরে থাকেন, তারা যেন না ঢোকে, এবং তিনি একটি অশ্বের ওপরে চেপে এই তপবনে ঢুকবেন। দু পা অশ্বটি যেতে না যেতে তার মনে হলো যে না, এই তপবনে প্রতিটি ধূলিকণাও কোমল, তারা ভালোবাসার আহ কাঙাল, এখানে সকলের মধ্যে একটি প্রেমের সম্পর্ক। তাই হয়তো তিনি অজান্তেই অশ্বের খুরের মাধ্যমে এই ধূলিকণাগুলিকেও আঘাত করছেন। তাই তিনি অশ্বকেও ছেড়ে দিলেন। তিনি অশ্বকেও বললেন যে অশ্বারোহী এক সৈন্যকে, তুমি এই অশ্ব নিয়ে চলে যাও, আমি পায়ে হেঁটেই তপবনে প্রবেশ করব। তিনি যখন তপবনে প্রবেশ করলেন, তিনি দূর থেকে দেখলেন তিনজন তপস্বী কন্যা নিজেদের মধ্যে খুব হাসি ঠাট্টার মগ্ন, এবং তিনজন তপস্বী কন্যাই কিন্তু অতীব সুন্দরী। রাজা দুষ্মন্ত তিনি এই তপবনে এসে এমন সুন্দরী রমণী দেখবেন কল্পনাই করেননি, তাতে আবার তাদের গায়ে গাছের ছাল পড়া, অর্থাৎ পত্র বলকল পরানো। তিনি অবাক, এমন সুন্দরী রমণী, তারা কিনা গাছের ছাল পরে ঘোরাঘুরি করছেন। যাই হোক, তিনি একটি গাছের আড়ালে দাঁড়িয়ে থাকলেন আর তাদের কথোপকথনগুলি শোনার চেষ্টা করলেন। এই তিনজন তপস্বী কন্যা হচ্ছেন অনুসূয়া, প্রিয়ংবদা এবং শকুন্তলা। শকুন্তলার দুই সখী হচ্ছে অনুসূয়া এবং প্রিয়ংবদা। তারা তাদের হাতে একটি করে ঘোড়া নিয়ে গাছে গাছে জল দিচ্ছেন। কোনো গাছটি খুব শিশু গাছ, চারা গাছ, কোনো গাছটি একটু বড় হয়েছে, কোনো গাছে ফুল ফুটেছে, আবার কোনো গাছে প্রথম কুঁড়িটি এসেছে। এবং সেই গাছগুলিকে দেখে একটি সখী আরেকজন সখীকে নানান ভাবে ঠাট্টা, বিদ্রুপ, তামাশা এগুলি তাদের মধ্যে হচ্ছে। অনুসূয়া এবং প্রিয়ংবদা একটি মাধবীলতার গাছে কুড়ি এসেছে দেখে শকুন্তলাকে বলছে, এই শকুন্তলে, আমার মনে হয় তোমারও বোধহয় পরিণয়ের সময় হয়েছে, অর্থাৎ বিয়ের সময় হয়েছে। এই গাছটিকে দেখো, তুমি কত সুন্দর যত্ন করো, এটি তো তোমার গাছ, তাই এতে যখন কুড়ি এসছে তাহলে তোমার জীবনেরও নিশ্চয়ই কুড়ি ফোটার সময় এসছে। কত সুন্দর একটি কৌতুক। তো শকুন্তলা লজ্জায় রাঙা হয়ে সেই সখীদেরকে বলছে, তোমাদের আর কাজ নেই, তোমরা কাজকর্ম ছেড়ে এখন আমাকে ঠাট্টা করছো? তোমরা জানো না যে পিতা কর্ণ আমাদের বলেছেন যে আমার জন্য যথেষ্ট যোগ্য সেই রকম একটি পুরুষ পাবেন, নির্বাচন করবেন, তবে আমার বিয়ে হবে। এবং এই কথাগুলি রাজা দুষ্মন্ত দূর থেকে কিন্তু শুনছেন।
রাজা দুষ্মন্ত মনে মনে ভীষণ তাদের সেই গল্পগাছাগুলি শুনে খুব আনন্দ আপ্লুত হচ্ছেন। আর তিনিও মনে মনে ভাবছেন, কেন এই তপস্বী কন্যাদেরকে দেখে তার মনে এমন হিল্লোল বয়ে যাচ্ছে, তার মনে এমন সুন্দর একটি মানে একটা প্রেমের সঞ্চার হচ্ছে, কেন এত ভালো লাগছে তার, এত সুন্দর তপবনে, এত সুন্দর রমণী, আর তাদের এত সুন্দর মিষ্ট ভাষী, তার সত্যি তারা প্রিয়ংবদা, সত্যি তারা অনুসূয়া। এগুলি তিনি মনে মনে গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন। এমন সময় সেই সখীদের তিনজনের মধ্যে কথোপকথন হতে হতে শকুন্তলা বলছেন যে যদি কোনো বড় বীর রাজা রাজপুত্র আসেন তবেই আমি তাকে আমার বর বলে যোগ্য নির্বাচিত করব। এমন কথাগুলি যখন চলছে তখন রাজা দুষ্মন্তের মনে হলো এবার আমি ওদের মাঝে যাই। তিনি পায়ে পায়ে এগিয়ে গেলেন এবং তাকে দেখে, একটি অচেনা পুরুষকে দেখে তারা একটু ইতস্তত হতভম্ব হয়ে গেল। তারা তো অভ্যস্ত নয়, তারা তো তপস্বী কন্যা। রাজা দুষ্মন্ত পরিচয় গোপন করলেন এবং তিনি সেখানে যাওয়ার সময় তার মনে হলো যে এই অস্ত্র শস্ত্র এগুলি এখানে বেমানান, তাই তিনি তার অস্ত্র শস্ত্র, তার বেশভূষা এই সমস্ত পরিত্যাগ করলেন এবং সাধারণের পোশাক পরে তিনি সেই স্থানে প্রবেশ করেছিলেন। তো তাই তারা দেখেও বুঝতে পারেননি যে ইনি রাজা না মহারথী। তো তারা তিনজন সখী মধ্যে অনুসূয়া এবং প্রিয়ংবদাই এখানে কথা বলছে। শকুন্তলা একটু বেশি লাজুক স্বভাবা, শকুন্তলা বেশি কথা বলেননি। শকুন্তলা শুনছেন এবং শকুন্তলা সখীদেরকে ফিসফিস করে বলছেন, কে ইনি, এর পরিচয় জিজ্ঞাসা করো তোমরা সখী। অনুসূয়া প্রিয়ংবদা নানান ছলে নানান কৌতুক বসে তাকে নানান কথা বলার পর সেই রাজা দুষ্মন্ত বললেন যে তিনি মৃগয়া করতে এসেছিলেন এবং পথ হারিয়েই তপবনে ঢুকে পড়েছেন। তিনি রাজা নন, কিন্তু তিনি আহ রাজা দুষ্মন্তেরই রাজ্যের এক যুবক এবং ধনী গৃহেরই যুবক। তো সেই অনুসূয়া প্রিয়ংবদা তাকে বললেন যে আমাদের আতিথেয়তা আপনি অনু অনুগ্রহ করে নিন, আপনি একটু জল সেবন করুন। বললো, না না, তোমাদের ওই গাছে জল দেওয়া এবং গাছগুলিকে কোনোটা ভগ্নী কোনোটা ভ্রাতা বলে সম্বোধন করা দেখে আমার একদম তৃপ্তিতে ভরে গেছে মন, আমি আর জল পান করতে চাই না, তোমরা বরং এসো আমার সাথে এই গাছের তলায় বসো। অতিথির আবদার তাই তারা মেটালেন। তিনজন সখী চারপাশে বসলেন। শকুন্তলা চোখ নিচু করে আছে মাঝে মাঝে, কিন্তু তার মন ওই রাজা দুষ্মন্তের দিকেই। তিনিও বুঝে উঠতে পারছেন না যে কেন এই পুরুষটিকে দেখে তার মনে এমন হিল্লোল বয়ে যাচ্ছে, কেন ওই পুরুষটি সম্পর্কে নানান জিজ্ঞাসা তার মধ্যে আসছে। আবার দুষ্মন্তও মনে মনে ভাবছে, এই তিনজন তপস্বী কন্যা এত সুন্দরী, কিন্তু ওই শকুন্তলার প্রতি তার এত আগ্রহ কেন? তিনি তো কাউকে দেখেন নাই, কোনোদিন দেখেন নাই এরকম, এদের সঙ্গে তো তার আগে কোনোদিন দেখা হয় নাই, তাহলে এত মনের চাহিদা কিসের, এত জানবার ইচ্ছা কিসের? দুজনেই দুজনের মনের মধ্যে সেই গোপন ভাবটি গোপন করেই রাখলেন, কিন্তু কথোপকথন তাদের মধ্যে চলছে। অবশেষে শকুন্তলা বললেন যে ভাই, তোরা গল্প করছিস কর, আমি গৃহে যাই। পিতা এখন নেই, পিতা কর্ণের কুটির এখন ফাঁকা, তাই এখন যায়। তখন অবশেষে দুষ্মন্ত ওই সখীদেরকে বললেন, তোমরা যদি আমাকে সাহস দাও তাহলে আমি তোমাদের একটা কথা জিজ্ঞাসা করি। ওই রমণীটি কে? মহর্ষি কর্ণ তো শুনেছি বিবাহ করেন নাই, তার তো কোনো স্ত্রী নেই, তাহলে তার কন্যা কি করে হলো? তখন অনুসূয়া প্রিয়ংবদা বললেন যে ও হচ্ছে শকুন্তলা, ওর নাম শকুন্তলা, আমাদের সখী। শকুন্তলার শকুন্তলা পিতা হচ্ছেন মহর্ষি বিশ্বামিত্র, রাজর্ষি বিশ্বামিত্র এবং মাতা মেনকা। গোমতী তীরে বিশ্বামিত্র মুনি কঠোর তপস্যায় মগ্ন। সেই তপস্যা এত শক্তিশালী ছিল যে দেবতারা ভয় পেলেন। এই তপস্যায় সন্তুষ্ট হয়ে তিনি যদি কঠিন কিছু বর চান তাহলে দেবতাদের দিতেই হবে। তাই দেবতারা ভয় পেয়ে বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করবার জন্য স্বর্গের অপ্সরী মেনকা দেবীকে পাঠান এবং মেনকা দেবী তার রূপ লাবণ্যে মোহিত করে বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করেন এবং বিশ্বামিত্রের সঙ্গে সহবাসে আসেন। এবং সেই সময় শকুন্তলার জন্ম হয়। শকুন্তলাকে মাতা মেনকা নির্দয়ভাবে এই মর্তলোকে ফেলে চলে যান এবং কিছু ময়ূর অর্থাৎ শকুন্ত তারা চারিদিক ঘিরে এই সদ্যজাত কন্যাটিকে রক্ষা করেন। আর পিতা কর্ণ সেই মুহূর্তে সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় তার এই দৃশ্যটি চোখে পড়ে। তিনি তখন পরম যত্নে পরম মমতায় সেই শকুন্তলাকে নিয়ে আসেন এবং এত আদর যত্ন করে লালন পালন করে এত বড়টি তিনি করেছেন। আর তারই পিতৃ পরিচয়ে এই শকুন্তলা এখানে বসবাস করেন। তার জন্মবৃত্তান্ত শুনে দুষ্মন্ত রাজা এইবার নিশ্চিন্ত হলেন যে শকুন্তলা অপ্সরী কন্যা বলেই বোধহয় এত রূপ, এত লাবণ্য তার, এত দ্যুতি। এইবার দুষ্মন্ত শকুন্তলার বিষয়ে আরো আরো প্রশ্ন করতে লাগলেন অনুসূয়া এবং প্রিয়ংবদাকে। প্রিয়ংবদা অনুসূয়া বললেন, হে অতিথি, আপনি আমাদের অতিথি আপ্যায়ন সব করতে দিন, আমাদের অতিথি সৎকার হয়ে গেলে আপনি বিশ্রাম নিন, তারপর পিতা ফিরে এলে দেখা করে আপনি ফিরে যাবেন। কিন্তু রাজা দুষ্মন্ত তা তিনি করলেন না। তার হৃদয়ে তখন আহ প্রেম ভাবে তার হৃদয় দোদুল্যমান। তিনি তখন সেই শকুন্তলার দিকে দৃষ্টি নিক্ষেপ করছেন এবং তার বিষয়েই তিনি ভেবে চলেছেন। অনুসূয়া প্রিয়ংবদা তাদের কুটিরে যাওয়ার জন্য যখন প্রস্তুত হচ্ছেন, তখন এদিকে শকুন্তলার মনেও হচ্ছে যে রাজা দুষ্মন্তের সাথে যদি একটুক্ষণ কাটানো যেত, একটু যদি আলাদা করে কথা বলা যেত, তিনি কে, তিনি কি, তিনি কোথা থেকে এসেছেন, আর তার প্রতি এত ভাবাবেগই বা কেন বাড়ছে তার। তাই সেই অছিলায় তিনি হঠাৎ সখীদের বললেন, আহা সখী, আমার কুশের ডগা পায়ে আটকে গিয়ে পাটা দেখো কেটে গেছে, আর পুরো গায়ে ছাল বলকলে আমার জামাতে সব কুরুবক গাছের আঠা লেগে গেছে। কুরুবক এক শ্রেণীর গাছ, সেই গাছ লেগে গেছে, সেই গাছের খোঁচা কাটা আঠা এসব লেগে গেছে। তো এগুলি ছাড়িয়ে এগুলি পরিষ্কার করিয়ে আমি যাব। এই অছিলায় সে পিছিয়ে গেল। অনুসূয়া প্রিয়ংবদা চলে গেল এবং এবার শকুন্তলা রাজা দুষ্মন্তকে জিজ্ঞাসা করলেন যে আপনি কে? তখন রাজা দুষ্মন্ত তার হাতের আংটিটি খুলে শকুন্তলার দিকে বাড়ি দিয়ে বললেন যে এইটি আমার পরিচয়। শকুন্তলা দেখলেন, অনুসূয়া প্রিয়ংবদাই দূর থেকে দেখলেন যে এটা তো উম রাজা দুষ্মন্ত, তো পরম বিক্রমশালী এক রাজা। তখন তাড়াতাড়ি করে রাজা দুষ্মন্ত বলছেন, না না, আমি রাজা নই, আমি ওই রাজ্যেই বাস করি। আমার বীরত্বে খুশি হয়ে রাজা আমাকে এই আংটিটা উপহার দিয়েছিলেন। তখন সেই তিন সখী মিলে শকুন্তলাও বললেন যে না, কারোর উপহার দেওয়া জিনিস আপনি আবার আমাদের দেবেন কেন? তাই উপহারটি আপনি সযত্নে লালন করুন, এই উপহার আপনার, আপনিই রাখুন বলে সেই আংটিটি ফেরত দিয়ে দেয়। এবং রাজা দুষ্মন্ত প্রচন্ড খুশি মনে অত্যন্ত সহাস্য চিত্তে সেই স্থান পরিত্যাগ করেন এবং কথা দেন যে আরেকদিন আসবেন। এমন সময় দূর থেকে কিছু আশ্রমবাসীর হই হুল্লোড় শব্দে তারা বিচলিত হয়ে পড়েন। এগিয়ে গিয়ে দেখেন যে তারা বলছে যে কোনো এক রাজা এখানে ঢুকেছেন বা রাজা দুষ্মন্তের কোনো সৈন্য সামন্ত এখানে ঢুকেছেন এবং সেই সব ঘোড়া অশ্ব অশ্বারোহী সৈন্য সেই অশ্বগুলিকে দেখে তাদের হাতিরা খেপে গেছে এবং সেই হাতি নাকি তপবনের দিকে ছুটে আসছে। এই কথা শুনে তো সকলেই বিচলিত হয়ে পড়লো। তখন রাজা দুষ্মন্ত বললেন যে ঠিক আছে, তোমরা আমাকে যথেষ্ট অতিথিভাবে আপ্যায়ন করেছো, আমি ভীষণ খুশি, কিন্তু আজ আর সময় নাই। ওই হাতি যদি খেপে গিয়ে তোমাদের তপবনে চলে আসে তাহলে তপবনের ক্ষতি হবে। আর এই তপবনে এত স্নিগ্ধ পরিবেশ, যেখানে একটি লতাকেও তোমরা ভ্রাতা ভগিনী রূপে দেখো, সেই সুন্দর পরিবেশটিকে আমি নষ্ট হতে দিতে পারি না। আমি এখনই এই স্থান ত্যাগ করছি এবং ওখানে যত অশ্ব আছে বা সৈন্য আছে তাদেরকে আমি এই স্থান পরিত্যাগ করতে নির্দেশ দিচ্ছি। এই বলে রাজা দুষ্মন্ত সেই স্থান পরিত্যাগ করলেন এবং মনে নিয়ে গেলেন শকুন্তলার চিন্তা। তিনি তার রাজ্যে ফিরে গিয়েও সেই শকুন্তলার চিন্তাতেই নিমগ্ন হয়ে রইলেন। তার মনে জন্মালো পূর্বরাগ। এদিকে শকুন্তলাও মহর্ষি কণ্বের কুটিরে থাকেন, কিন্তু মন থাকে তার সেই রাজা দুষ্মন্তের সেই উজ্জ্বল সেই দ্যুতিময় মুখটির প্রতি।
দুষ্মন্ত এবং শকুন্তলার পূর্বরাগ জন্মালো এই প্রথম অধ্যায়ে। তো বন্ধুরা, কেমন লাগলো সেটা জানিও। আবার পরের দিনে আসবো দ্বিতীয় অধ্যায় নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম।